পিন্টু পুত্র লস্কর ও পুত্রবধূ শর্মিষ্ঠা লস্কর চৌধুরীর দ্বারা নির্যাতনের শিকার হয়ে আজ রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন অসহায় বৃদ্ধ পিতামাতা। অসহায় অবস্থায় আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে দাঁড়িয়ে গুণধর পুত্র ও পুত্রবধূর কঠোর শাস্তির জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নিকট দাবি রেখেছেন অসহায় বৃদ্ধ দম্পতি। ওনাদের অভিযোগ, বসত ভিটা ও সম্পত্তি পুত্র এবং পুত্রবধূর নামে লিখে না দেওয়ায় তাদেরকে মারধর করে ঘর থেকে বের করে দিয়েছে পুত্র ও পুত্রবধূ। গত প্রায় তিন মাস ধরে আশ্রয়ের খোঁজে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেও মাথা গোঁজার ঠাঁই পাননি তারা। এই বিষয়টি নিয়ে দফায় দফায় ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানায় তারা দ্বারস্থ হলেও কার্যকর সহায়তা মেলেনি বলে অভিযোগ। চলতি মাসে তেরো ডিসেম্বর নিজ বসত ভিটায় তারা আশ্রয়ের জন্য গেলে পুত্র ও পুত্রবধূ বৃদ্ধ দম্পতিকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করে বলেও অভিযোগ উঠেছে। পুলিশের আচরণে অপমানিত ও হতাশ হয়ে শেষমেশ সাংবাদিকের সামনে দাঁড়িয়ে পুত্র ও পুত্রবধূর কঠোর শাস্তির দাবিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপ কামনা করেন বৃদ্ধ দম্পতি। তাদের দাবি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আইনি সহায়তা না পেলে তারা চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরা সিপাহীজলা জেলা দক্ষিণ ব্রজপুর এলাকায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমার জায়গা হলে কেইতাম পুলিশে আমার সাজেশন দেয়,
ও আমরা দশ বার আইছি আর কতবার আইম আপনার ভাই?
কিন্তু অহন তো অ্যাকশন করছে না। আজকে পুলিশের কাছে আমি ক্ষমা চাইছি, তারা দৈরা অ্যারেস্ট করেন, বাইক গিয়ে দিতে নাই, এবার বেটি কো আমি লয়ে যাই, কারণ আমি বাড়ি করছি এই নিয়ে চারবার দশ হাজার গালা ভাঙছে, ফ্রিজের তার তুলছে লাইছে। এরপরে আমি গেছি, আমার তো মায়া একটা ফ্রিজের দাম বিশ হাজার টাকা। ওই দিন এই দিয়ে বয়স হয়েছে, হুম ওই দিন ওই দিন হ্যাঁ ছেলের বউ, ওই দিন গেছি দরজাটা ভাঙছে, এরপরে গ্যাসটা লাগাইয়া আগুন লাগাইয়া খুঁজে লাইছে আমার একটা
কে কে ছিছে এটি? হুম, আপনার ছেলের বউ।
আগের দিন আজগা আজগা
পুরা গ্যাস গ্যাসে দিয়া। এরপরে আরও গ্রামের দুই তিনজনের দেখাইছি, তে গিয়ে আমার আনছে। এই হলো অবস্থা।
গর্তে বাইর করছে টাইম না বাইর করে লাইতে আইছে বউ
আমরা হলো খুবই এগাইতে লাগে।
আজ আজকে কি হয়েছে?
বউ লাইতে লাইতে বাইর
আজকেতে আমার আমি দরজাটা খুললাম, মনে হচ্ছে চাদরটা আনাম, পশ্চিমী চাদর টুটকারার দইটা আমার হেসিয়া ওই ড্যানিতে কিতা করছে সিধা, আর বউ
দেখা
হুম,
বিষয়ে লাইটেছে, হ্যাঁ পা শুনে লিছে বাড়ি দিয়া কিতা দিছে আমার নিয়া।
ফাউ ছিল লাইছে ফাউ বেন্টেছে দাও ওই বেন্টিস
আচ্ছা সিলি লাগছে, এরপর ডাক্তার দেখাইছি, দেখাইয়া ফলে ওষুধ আনছি।
কে কে মারছে আপনারে?
বেরিয়ে আমার ছেলে, ছেলের বউ,
নাম কি তার?
ছেলের নাম হলো পিন্টু লস্কর আর বউয়ের নাম না এটা শর্মিষ্ঠা ইয়া লস্কর চৌধুরী।
শর্মিষ্ঠা
চাম্পামুড়া বিয়া করছে, আগে আরো দুই বিয়া বলে বইছে।
তার মা রাত্রে আইয়া ছোয়ালে জায়গা পলায় পলাই
আচ্ছা
তার মা ওই দিন রাত্রে আইসে, আইয়া গরমে সকালে গেছে গা, কিতা জানি করছে বাইরে আমাদের।
আচ্ছা, থানার যাওয়া না পুলিশ কি কইছে? পুলিশ কি কইছে?
পুলিশে কইছে যে আপনি জায়গা দিয়ালান, এই আপনার আবার কদিন পর পর আমো আমি যে এই কেস দিলাম ইয়া করলাম, ওখান তো তারা অ্যারেস্ট করলো না।
আপনারা জায়গা দিয়ালান মনে করে কয় দশ বার আইছি, দশ বার আইছি আর কবার আইতাম আপনার ভাই?
চার পাঁচবার করে আমার গলা চিপা দিল, মারলো, ধরলো, দরজা জানলা ভাঙলো, চেয়ার নিয়ে ফেলাই দিল, এরপরে দরজা নিয়ে ফেলাই দিল। ওখান তো এটার কোনো অ্যাকশন দিল না। পুলিশকে বইয়া মীমাংসা করতাম।
কোন থানা
বিশালগড় থানার।
আপনার বাড়ি?
আমার বাড়ি বজপুর, দক্ষিণ বজপুর।
কইছে।
কি হয়েছে?
আমার নাম শিবচরণ লস্কর। আমি আমার বউ আমরা এই মিনিট চারবার আক্রমণ, বাড়িঘর চারবার ভাঙছে। এরপরে বউ কইতাছে ছেলের নামে জায়গা লিখে দিতাম, কিন্তু বউ আজকে আমি বাদ গেছি পর চারবার বাগানোর পর থানার পুলিশ দারোগার আমি ফোন আনছি, দেখছে কোনো অ্যাকশন নেই। দারোগা আমাকে বলে হ্যাঁ এটি যাতে আমরা যাতে এক খোলা লেখা দিয়ে লাইতাম।
মায়ের বাড়িটা দিয়ে লাইতো,
হ্যাঁ, এই হলো বক্তব্য। এরপরে গ্রামের মেম্বার প্রধানকে আমি জানাইছি, জানানোর পরও তারা তারা আমার যাওয়া আগুন লাগাইয়া তোমার নামে কেস দেন এবং সাম্পা মোটা চালিয়েছে। আপনারা খবর নিয়ে দেখছেন, হ্যাঁ সাম্পা মোড়া জ্বালাই টালাই এরপর আইছে।
মোবাইলটাও নিছে,
এরপর আমি ডাক্তারের কাছে গেছি,
ইদি দেখাও।
হুম।